আগুনে পোড়া ছাই থেকে ধান সংগ্রহের চেষ্টা করছেন কৃষক। ১৮ নভেম্বর সকালে এমন দৃশ্য দেখা যায় চট্টগ্রামের ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার দৌলতপুর এলাকায়। ১৭ নভেম্বর ৮০ শতক কৃষি জমির ফসল কেটে জমিতে রেখেছিলেন বর্গাচাষী মোহাম্মদ এনাম। পরিকল্পনা ছিল মাড়াইয়ের পর ধীরে ধীরে ধান নেওয়া হবে বাড়িতে, কিন্তু সে স্বপ্ন রয়ে গেল অধরা। রাতের আঁধারে দেওয়া আগুনে পুড়ে ছাই হলো সদ্য কাটা ধান।
চাষবাস ব্যাগিং গজ্জি মিনুত গা গরনের গজ্জি মানুষজন খাড়াই রে নিজেও খাড়ি আর গজ্জি গরনের বাদে দিয়ে রে এখন যেটার মাঝে আর ফলন আসছে এটার মাঝে ধান কাড়ি রে ফাড়া দিয়ে ফাড়া দনের পর দিয়ে রে বলতে কি আর কিছু ধান ক্যাঁচা আছে ইন চাইবেলা বলতে কি আমি আসছি আইরি দেখি কি আর ধানের ভিতরে বড় বড় গর্ত করে লেখে গর্ত নাই প্রায় লাইতে 2টা পর্যন্ত 12টা পর্যন্ত চাই সনের বাদে দিয়ে রে দেখি কি এখন এটা কি রাই সারা ন দে এই ন দোকানের বাদে দিয়ে বলতে কি আবার সারিমিকে পাইক দে ওকে এরি ন দে নদনের বাদে দিয়ে বলতে কেন লাইতে 12:30 বাজে ইতুন গে গে জনগণের বাদে দিয়ে লাইতে 3টা বাজে সজাগো দেখে দেখে এরা ও আর ফোন দিয়ে বলতে কি আসছি আইনের বাদে দিয়ে দেখি দেখি এটা কি আর ধান কমপ্লিট চালাই দিয়ে আর যে হিসেবে দেখি আর বাড়ির মানুষ বিয়ন আয়ের বলতে কি জামাই পরি আরে মানে কি অন্য ভেবের বসে চেষ্টা করে দিয়ে আগের পর্যন্ত বলতে কি সাইগুন ছাড়াই আর কিছু না ভাই আমি কিছু তো লোন লই রে সর্বাস সিং দিয়ে।
স্থানীয়দের মতে অন্তত ৩৫ মণ ধান ছিল এই ক্ষেতে, যার প্রায় শতভাগই পুড়েছে দুর্বৃত্তের দেওয়া আগুনে।
2:30 3টা গড়ির টাইম ন চাই মোটামুটি বড় সিকের শুনি যে মানে অন্দর যে ধানের ফার্ম মাঝে মন লাগাই দিয়ে তো দেখি যে দূরে যাচ্ছে আর দেখি যে এটা মানে যে অবস্থা হয়ে রয়ে কিন্তু ইন দরিবের মতো আর বিষয় নয়, মানে ব্যাগদিন ফুরি গিয়ে।
ধান দিন হাটিয়ে তাই ঘর মাঝে তুলিবে মাঝে কোন পশু এই খাম্মান করছে পশু নহরে খাম্মান তার গুরু গুরু মাসুম বাচ্চা ফসাদ মাঝে খান দি দেখি রে আর খান্দা নিয়েছে।
বহুত খরচা মজা করি মানে শাসিং করছি, শাসিং করছি উনি যে খাচ্ছি স্যার প্রায় 18-19 হাজার টাকা খরচ হই, মানে বাসায় কল্পনা করার মতন যে কত অসহায় মানুষ।
এর ২ দিন আগেই ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ির আরেকটি কৃষি জমিতে দেওয়া হয় আগুন। তাতে পুড়েছে ৪৮০ শতক জমিতে উৎপাদিত প্রায় ১৯০ মণ ধান।
আর বারাখানি জমিনোর ধান পুরি দিই লাইতর 3টা বাজে আয় আগের দিন ফাড়া দি তারপর দিন কি পুরি দিই আয় গাড়ি গাড়ি ঠিক করে দি মানে দেড় দিন ধান লইম আর গ্রামীণ ব্যাংক তো টিয়া লই বেশি দিন 1 লাখ টিয়া খামলে বেতন দিবার লাই বেয়ানা খামলে বিয়ালে টিয়া দম পারে। এখন শ্বাস করে দিয়া তোলে 2 লাখ টিয়া এদিন এলাম 1 লাখ টিয়া 3 লাখ টিয়ার সরকার তুমি টিয়া লইয়া আর শ্বাস করে দিয়ে আর তোমার শরীর দেখাতে এখন ইনকাম না শ্বাস করি ভাত খাই। এখন আর আর কি করতে হবো আর আর এখন কি করতে হবে এখন আর সব কিস্তি প্রতি সপ্তাহে 5,000 টিয়া কিস্তি দম বাড়াত আর এ কিস্তি কেন দিম?
কেন দিম?
মানুষে খাই বাঁচিব জিনিসত কেন লাগাই দে আজ যদি দুদিন আরে আতর নেই তো এত মনরে বুঝাইতাম কি কষ্ট করে শ্বাস করছি। হ্যাঁ, কিস্ত লই লই রে আর উড়ি পরে খাইতো কিনলে নদের, আর উড়ি পরে খাইতো নদের।
দুই রাতের ব্যবধানে পৃথক কৃষি জমিতে আগুনের ঘটনার পর স্থানীয়দের সতর্ক থাকার আহ্বান জানান উপজেলা কৃষি কর্মকর্তা। একই সঙ্গে আশ্বাস দেন ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সহযোগিতার।
উনি যদি বড় আবাদ করে বা এখন আমরা এই যে বিভিন্ন ধরনের বীজ দিব, বিশেষ করে সরিষা, বাদাম এগুলোর বীজ দিব, উনি যদি করে তাহলে যদি বলতে আমাদের উপসরকারীকে পাঠাইছি, উনি কথা বলতেছে অলরেডি। এটা খুবই খুবই ন্যাক্কারজনক এবং এটা মানুষের যে হিংসা হিংসি বা পরশ্রীকাতরতার যে বিষয়টা, এটা তো চরম লেভেলের খারাপের চরম লেভেলে চলে গেছে এটা। প্রশাসনিকভাবে যতটুকু ইয়ে করা মানুষের আসলে যে মূল্যবোধ এবং এই যে মানুষের প্রতি জিনিসটা, এই জিনিসটা যদি দূর না করা যায়, এটা কিভাবে রোধ করা খুব কঠিন তো এগুলো।